চুলায় রান্না করার ঝামেলা ছাড়া আজকে এমন একটা কাঁচা আমের ঝুরি আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রতি বছরে আমি এত বেশি আমের আচার তৈরি করি, কিন্তু সব আচারের মধ্যে এই আচারটা তৈরি না করলে কেন যেন একটা অপূর্ণতা রয়ে যায়। সব রকমের আচার তৈরি করার পরেও এই আচারটা যেন আমার বাসায় তৈরি করতেই হবে, কারণ এটা আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। তাই আপনাদের সাথে খুবই সহজভাবে শেয়ার করব। Hey everyone, welcome back to my channel easy recipe by Sayma. আজকের এই কাঁচা আমের ঝুরি আচারটা তৈরি করার জন্য আমি বড় সাইজের দুটো আম নিয়ে নিলাম। আমটাকে খুব ভালোভাবে ধুয়ে খোসা সহ পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এখন আমি চাকুর সাহায্যে আরও একদম পাতলা পাতলা করে কুচি কুচি করে কেটে নিব। এই কাজটা কিন্তু আপনি বটির সাহায্য করে নিতে পারবেন, আর বটির সাহায্য করে নিলে খুব সহজেই করে নেওয়া যাবে। চাকু দিয়ে কাটতে গেলে অনেকটা কুচি হয় না আর অনেকটা সময়ের প্রয়োজন। আমি কিছুটা চাকু দিয়ে কাটার পরে বাকিগুলোকে আমি বটির সাহায্যে একদম কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। আপনি চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন, কিন্তু যে গ্রেটারের এক পাশটা একটু মোটা, সেই মোটা সাইডটা দিয়ে গ্রেট করে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। এখন এই কুচি করা আমগুলোকে আমি একটা চামচের মতো লবণ দিয়ে আর একটা চামচের মতো হলুদ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এই কাজটা হাত দিয়ে করলে ভালো হয়, আমি চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আপনি হাত দিয়ে মাখিয়ে নেবেন, তাহলে দেখবেন খুব সহজে কাজটা কমপ্লিট হয়ে যাবে। এইভাবে করে যদি আমি দশ মিনিটের মতো মাখিয়ে রেখে দিই, তাহলে দেখা যাবে আমের মধ্যে থেকে যে একটা টক ভাব থাকে সেটা বের হয়ে আসবে। তাহলে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখা আমগুলোকে আমি দশ মিনিট পর্যন্ত রেস্টে রেখে দিই। এই আচারটার একটু বেশি করে স্বাদ বাড়ানোর জন্য এখন আমি তৈরি করে নেব একটা স্পেশাল মশলা। সেটার জন্য আমি কিছুটা হলুদ সরিষা নিয়ে নিলাম, সাথে নিয়ে নিলাম কিছুটা ধনিয়া, এখন কিছুটা মেথি নিয়ে নিব। আপনার বাসায় যদি আস্ত পাঁচফোড়ন থাকে তাহলে এর সাথে কিছুটা পাঁচফোড়নও নিয়ে নেবেন। এই মশলাগুলো আমি এখন একসাথে মিক্সড করে নিব। মশলাগুলোকে আমি একটা তাওয়ায় একটু খুব ভালোভাবে মুচমুচে করে ভেজে নিব, যেন এটাকে ব্লেন্ডার করতে গেলে খুব সহজে গুঁড়ো করে নেওয়া যায়। চুলায় একটা প্যান বসিয়ে প্যানটাকে একটু গরম করে নিলাম। চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে মশলাগুলো এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু বাড়ানো যাবে না, তাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। একটু সময় নিয়ে চুলা আঁচটাকে একটু মিডিয়াম আঁচে রেখে তারপর মুচমুচে করে ভেজে নিতে হবে। ওই যে অন্যদিকে আমি লবণ আর হলুদ দিয়ে যে আমটা মাখিয়ে রেখেছিলাম সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন এর মধ্যে কতটুকু পানি উঠে গেছে। এখন এই পানিগুলোকে ছেঁকে নেওয়ার জন্য আমি একটা জালি ব্যাগ নিয়ে নিলাম। আপনি চাইলে একটা পাতলা কাপড়ও ব্যবহার করতে পারেন। তারপর এর মধ্যে আমটা নিয়ে আমি চিপে চিপে এক্সট্রা যে পানিগুলো ছিল সেগুলো একদমই বের করে নেব আর আমটাকে একদম শুকনো শুকনো করে নেব। আমের এই পানিটাকে বের করে নিলে আমের যে টক ভাব থাকে সেটা দূর হয়ে যায়। তো আমটাকে একটু সময় নিয়ে চিপে চিপে আমি সবটুকু পানি বের করে নিলাম। এবার দেখলে বুঝতেই পারবেন আমটা কতটুকু শুকনো আর ঝরঝরে হয়ে গেছে। এখন আমি এটাকে ছড়িয়ে রেখে দিব।
এখন আমি চলে যাব নেক্সট প্রসেসে। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, তারপর এর মধ্যে দুই কাপের মতো সরিষার তেল দিয়ে দিব। এই কাঁচা আমের ঝুরি আচারে তেলের পরিমাণটা যত বেশি হবে আচারটা তত ভালো হবে। এখন আমি তেলের মধ্যে দুই তিনটার মতো শুকনো মরিচ ভেঙে দিয়ে দিলাম, সাথে কিছুটা রসুন খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম। এবার গরম তেলে রসুন আর মরিচটাকে কিছুটা ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে অল্প অল্প করে হলুদ মরিচ ব্যবহার করব। এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিব, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিব। তারপর এর মধ্যে আমি কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিব, আস্ত পাঁচফোড়ন ব্যবহার করব। এই মরিচ মশলাটুকু ব্যবহার করলে আচারের কালারটা অনেক বেশি ভালো আসে। কিছুক্ষণ আগে আমি কিছুটা মশলা ভেজে রেখেছিলাম আর সেই মশলাগুলোকে ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম। এখন আমি সেই মশলা থেকে দুই চা চামচের মতো মশলা এর মধ্যে ব্যবহার করব। সাথে ব্যবহার করব গুঁড়ো করা পাঁচফোড়ন একটা চামচের মতো। এখন আমি এই মশলাগুলোকে গরম তেলে কিছুটা কষিয়ে নিব। এই অবস্থায় চুলাটা অবশ্যই কমিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। আমি কিন্তু আম মাখানোর সময় কিছুটা লবণ দিয়েছিলাম, তারপর আমার কাছে কিছুটা লবণ কম মনে হয়েছিল, যে কারণে আমি আরও কিছুটা লবণ ব্যবহার করলাম। এখন চুলাটাকে একদম কমিয়ে রেখে মশলাটাকে কষিয়ে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়। মশলাটা পুড়ে গেলে কিন্তু আচারটা খেতে একদমই ভালো লাগবে না। তো চুলাটা কমিয়ে রেখে আমি মশলাটাকে একটু খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এখন এই গরম তেলটাকে হালকা একটু ঠান্ডা করে নেব। আর অন্যদিকে ওই যে আমি আমগুলোর পানি ঝরিয়ে রেখেছিলাম সেটাকে একটা বাটিতে নিয়ে নিলাম। এখন এই যে গরম তেলটা এটা আমি এই আমের মধ্যে দিয়ে দিব। আমের মধ্যে দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। আপনি চাইলে একদম বয়ামে দিয়ে তারপর তেলটা দিতে পারেন, কিন্তু না, আমি বলবো এইভাবে বাটিতে করে আমটা নিয়ে গরম তেলটা আমের মধ্যে দিয়ে খুব ভালোভাবে চামচ দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। এমনভাবে মাখিয়ে নিতে হবে যেন গরম তেলটা আমটার সাথে খুব ভালোভাবে লেগে যায়। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু গরম তেলটা আমের সাথে মিক্সড করা হয়ে গেছে। এখন এই আমগুলোকে একটা বাটিতে আমি একদিনের জন্য রেখে দেব। এটা কিন্তু চুলায় কোনো রকম জাল করা ঝামেলা নেই। এখন একটা বাটিতে নিয়ে আমি এটাকে রোদে শুকিয়ে নেব এক থেকে দুই দিনের জন্য। এক থেকে দুই দিন রোদে শুকানোর পরে দেখতেই পারবেন আমটা অনেকটা চিপসে গেছে আর আচারের মধ্যেও কিন্তু অনেকটা তেল উঠে গেছে। এখন আমি এই আমের আচারটাকে একটা কাচের বয়ামে রাখবো। বয়ামটাকে খুব ভালোভাবে ধুয়ে আমি রোদে শুকিয়ে নিয়েছিলাম। আমের আচার কাচের বয়ামে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আমি একটা ব্যাপার মিস্টেক করে ফেলেছি, সেটা হচ্ছে আমি আমের আচারে ভিনেগারটা ব্যবহার করেছিলাম, হোয়াইট ভিনেগারটা, যেটা ভিডিওটা স্কিপ হয়ে গেছে। যখন আমি তেলটা দিয়েছিলাম আমের মধ্যে ঠিক তখনই আমি এর মধ্যে হোয়াইট ভিনেগারটা এক কাপের মতো ব্যবহার করেছিলাম। আপনারা মনে করে অবশ্যই হোয়াইট ভিনেগারটা ব্যবহার করবেন। সবাই ভালো।